হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরেকটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় বন্ধুরা, ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে হুরুপপ্রাপ্তদের, যারা যাদের টার্মিনেট হুরুপ রয়েছে তাদের কিভাবে তলব দিয়ে তারা কিভাবে কাফালা হতে পারেন, কাফালা হয়ে কীভাবে ইকামা করতে পারেন, সব কিছুই এ টু জেড এই ভিডিওতে আপনাদেরকে প্র্যাকটিক্যালি প্রুফ সহকারে দেখিয়ে দিব। সকলে ভিডিও জুড়ে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, ভালো না লাগলেও দেখতে থাকুন। দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। ইভেন ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, যেন আপনার একজন অসহায় প্রবাসী ভাই, সে যদি টার্মিনেট হুরুপপ্রাপ্ত হয়ে থাকে, সে যেন কাফালা হয়ে হুরুপটি তুলে ইকামা করতে পারে, বৈধ হতে পারে। That's it, let's go. আমরা চলে যাই গ্রিন স্ক্রিনে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলমোস্ট কফিলের কুয়াতে প্রবেশ করেছি এবং কফিলের কুয়াতে তার ইকামা নাম্বার এবং তার ডেট অফ বার্থডে দেওয়ার পরে তলব দিচ্ছে। হ্যাঁ, অলমোস্ট তলব নিচ্ছে, দেখতে পাচ্ছেন আমরা তলব দিচ্ছি। তো ক্লিক এবং অ্যাড এমপ্লয়ি, তারপরে যে বাকি যে প্রসেসিংগুলো দেখতে পাচ্ছেন, তলব ঢুকলে বুঝবেন যে হ্যাঁ আপনি কাফালা হতে পারবেন। তো এই যে চলে আসছে নেক্সট স্টেপে, অর্থাৎ এই স্টেপটি আসা মানেই যে আপনি কাফালা হতে পারতেছেন কিংবা আপনার হুরুপটি অলমোস্ট তুলে নিয়েছে। তো আমরা তলব দিচ্ছি এ টু জেড, আমাদের সঙ্গে থাকুন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি কী কী প্রসেসিং ধাপগুলো পার করে এসে কি শো করে, কি কি দিতে হয়, সব কিছু আমরা এখানে দিচ্ছি। যেহেতু জেদ্দা লোকেশনে কাজ করবে, জেদ্দা লোকেশনটি আমরা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর নেক্সট অপশন, এই যে অলমোস্ট তলব ঢুকে গেছে। বাকিটুকু আমি একটু স্কিপ করেছি, অলরেডি তলব হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং উপরে যে একটি অপশন, এটি কিন্তু নতুন অপশন এসেছে, টোয়েন্টি ফোর আওয়ার্স এবং আটচল্লিশ ঘন্টার যে অপশনটি এসেছে, এই অপশনটা হচ্ছে নতুন সেট আপ হয়েছে। তো এটির পরে এখন আমরা আমেলের কুয়াতে যাব। আমরা এখন আমেলের কুয়াতে আসি। আমেলের কুয়াতে প্রবেশ করার পরে দেখতে পাচ্ছেন এখানে তলব আসছে, কিন্তু অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে গো। আমরা এখন চলে যাব কোথায়, গো টু the transfer, তো এমপ্লয় ট্রান্সফার। এখন আমরা এখানে অ্যাক্টিভ করব, অর্থাৎ আমেলের কুয়া থেকে তলবটি অ্যাক্সিভ করতেছি। আমরা অ্যাক্সিভে ক্লিক করলাম, তারপরে এটা দেওয়ার পরে কোড আসবে আমেলের কাছে। আমেলের কুয়া থেকে কোডটি নিয়ে আমরা এখানে কোডটি প্রবেশ করানোর পরে সরাসরি তলবটি কি আসে সেটিও আপনাদেরকে দেখাবো। একটু ধৈর্য ধরুন, আমাদের সঙ্গে থাকুন, থাকার পরে আপনারা বুঝতে পারবেন। তো অলমোস্ট আমরা কোডটি চলে আসছে, আমরা কোডটি এখনই দিচ্ছি। কোডটি দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে লাস্ট অপশনে কি আসে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে অবশ্যই আপনারা প্রুফ সহকারে পাবেন। আমি কোড দিয়ে কনফার্ম দিলাম। কনফার্ম দেওয়ার পরে একটুখানি লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পরে নতুন অপশনটি চলে আসবে আমাদের সামনে। অলমোস্ট নতুন অপশনটি আমাদের সামনে চলে আসছে। দেখতে পাচ্ছেন এখানে কি লেখা আছে, pending complete transfer in by Absher by new employee, অর্থাৎ আপনার নতুন কফিলকে তার অ্যাপসের থেকে কাফালা কমপ্লিট করানোর জন্য অপশনটি দিয়ে দিয়েছে, অর্থাৎ আপনি বৈধ হয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।